কি আমি এটা নিব না, আমার আমার গহনা নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই দিনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল ছিল, কারণ এই দিনে ভ্যালেন্টাইন ডে ছিল। আর এই সময় আমি সুন্দর লাল টুকটুকে একটা শাড়ি পরে চলে এসেছিলাম স্পার্কেল জুয়েলার্স। প্রতিটা দিনই স্পেশাল ভালোবাসার দিন হয়, বাট কিছু কিছু ডে থাকে যে ভ্যালেন্টাইন ডে, বিশ্ব ভালোবাসা দিবস। এই দিনটাকে আরো স্পেশাল করার জন্য আমরা চলে গিয়েছিলাম স্পার্কেল জুয়েলার্সে। এত অবাক করা কিছু কথা ছিল আর এত বেশি রিভিউ দেখেছি অনলাইনে যে না এসে থাকতেই পারলাম না। যেমন ধরুন, স্পার্কেল জুয়েলার্স থেকে যদি আপনি অনলাইন থেকে শপিং করেন তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র দুই রতি দিয়ে হার, দুই রতি দিয়ে দুল, আট আনার মধ্যে সীতাহার, তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধা। আর কি বা চাই? এর মধ্যে দেখি আপনাদের ভাইয়া ফুল নিয়ে হাজির। কি আমি এটা নিব না, আমার আমার গহনা নিব।
এটা ধরো।
না, আমি এটা নিব না, গহনা নিব। তো অনেক লাল গোলাপ কই? আমি লাল গোলাপ নিব, এই গোলাপ নিব না তো। এগুলো কি গাঁদা ফুল নিয়ে আসছো? লাল গোলাপ নিয়ে আসো।
আজকে অনেক চাপ বেশি, লাল গোলাপ পাইনি, ধরো।
সারাদিন পর রাতের বেলা আসলে তো চাপ হবে, তুমি তো ফুল পাবা না। Thank you, but আমি গহনা নিব। আমরা যখন এই স্পার্কেল জুয়েলার্সে গিয়েছিলাম তখন প্রায় রাত হয়ে গেছে, আর এর সময় কোনো লাল গোলাপই ছিল না। তাই আমিও অভিমান করে বলছিলাম যে আমার ফুল লাগবে না, গহনা লাগবে। তার যেটা যেটা পছন্দ হচ্ছিল সেটা সেটা আমার গলায় পরিয়ে দেখতেছিল যে কেমন লাগছে। তাদের একটা অনলাইন পেজ আছে স্পার্কেল জুয়েলার্স, পেজটা ক্যাপশনে দিয়ে রাখবো, আপনারা ভিজিট করে দেখতে পারেন। এটা অনেক ট্রাস্টেড একটা পেজ। আরো বেশি ট্রাস্টেড করতে আমি নিজেও চলে আসছি, যাতে আপনারা অনলাইন থেকে গহনা কেনাকাটা করতে পারেন পছন্দ করে। সবসময় অনেক বেশি রাশ থাকে, দেখতে পাচ্ছেন অনেক ভিড়। তো এটার অ্যাড্রেসটা বলি এখন, সেটা হলো মিরপুর দশ Shah Ali plaza, fourth floor, shop number পঁয়ত্রিশ আটত্রিশ। সেখানে এলেই দেখতে পাবেন বড় করে স্পার্কেল জুয়েলার্স লেখা আছে। আর এত এত কালেকশন, এত অল্প সোনা দিয়ে কত ভালো ভালো গহনা রেডি করে রাখছে। আমরা তো সোনার গয়না মানেই মনে করি যে অনেক টাকা লাগবে, অনেক সোনা থাকবে সেহেতু দামও বেশি হয়, কিন্তু এখনকার যুগ আসলে চেঞ্জ হয়েছে। অল্প সোনা দিয়ে আপনি গহনা তৈরি করতে পারবেন, মানে রেডি থাকে, আপনি জাস্ট পছন্দ করে নিতে পারবেন। এই ঝুমকাটা আমার এত পছন্দ হয়েছে যে না পরে থাকতে পারলাম না। মানে ভাবা যায়, মাত্র দুই রতি দিয়ে কানের দুল, দুই রতি দিয়ে হার, আট আনা দিয়ে সীতাহারও পাওয়া যায়, এমনকি তিন থেকে ছত্রিশ মাসের কিস্তি সুবিধা। আরো অবাক করা কাণ্ড সেটা হলো বারো হাজার টাকা দিয়ে বারো লাখ টাকার গহনা আপনি বুকিং করতে পারবেন। আর এই যে কি কিউট একটা সোনা বাচ্চাটা, এই বাবুটা হলো স্পার্কেল জুয়েলার্স এর যিনি ওনার, ওই ভাইয়ার বেবি। এত কিউট। এই দিনে আসলে বসন্ত আর ভ্যালেন্টাইন তো একসাথে ছিল, এ কারণে ভাবি বসন্তের ড্রেস পরেছিল, মানে শাড়ি পরেছিল, এন্ড আমি ভ্যালেন্টাইনের। তো দুইজনে মিলে অনেক গল্প আড্ডা করতেছিলাম, মাঝে মাঝে গহনা দেখছিলাম। আমাদের ভাবিটাও এত কিউট, মাশাআল্লাহ, এত সুন্দর লাগতেছিল তাকে। ভাবি আমাকে সুন্দর সুন্দর বালা পরে দেখছিল আসলে আমাকে কেমন দেখা যায়।
দেখেন, একই দিনে একজন বলতেছে ফাল্গুন আর একজন আরেকজন বলতেছে ভ্যালেন্টাইন। কাকে বেশি সুন্দর লাগছে কমেন্ট করেন প্লিজ। আমাদের ভাবিকে বেশি আমাদের ভাবিকে বেশি সুন্দর লাগছে।
অনেক হাসি খুশি একটা মেয়ে, আমার খুবই পছন্দ হয়েছে ভাবিকে। তিনি হুট করে বললেন, আপু আপনাকে দেখি তো টিকলি পরিয়ে কেমন দেখা যায়। তো টিকলি পরে দিচ্ছিল, কিন্তু কোনো ক্লিপ ছিল না, এ কারণে আমি টিকলিটা পরতে পারিনি। আর এই চিকন চিকন বালাগুলো আমার এত ভাল লাগছে, নেক্সট টাইম আমি এইখান থেকে এই বালাগুলো নিব। বালা না ঠিক ব্রেসলেটও বলতে পারেন, চুড়ি হিসেবে ব্যবহার করতে পারেন। ঢাকা আসলে আমি গহনা দেখতে চলে আসি, কারণ এত কালেকশন থাকে যে দেখতেই ভালো লাগে। আর যদি দেখতে দেখতে নেওয়া হয়ে যায় তাহলে তো হয়েই গেল। আমার সবচেয়ে পছন্দের হচ্ছে এই পার্লের গহনাগুলো, মানে এটা না মনে হয় যে পুরো শরীরটা ভর্তি হয়ে থাকে আর দেখতেও অনেক সুন্দর লাগে। ভাবলাম যে এটা একটু ট্রাই করে দেখা যাক, আর আমি যেহেতু শাড়ি পরেছি তাই হয়তো বা ভালো লাগবে। তো ভাবি আমাকে গহনাগুলো পরিয়ে দিচ্ছিল। আর এই কিউট বাচ্চাটাকে শাড়ি পরে যে কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। জোশ জোশ গহনা ছিল ভাই রে ভাই, দেখে আমি পুরা তাসকে খেয়ে যাচ্ছিলাম। প্লিজ আমার বরের কাছে রিকোয়েস্ট, নেক্সট টাইম আমাকে পার্লের গহনার সেট নিয়ে দিবা, কারণ দেখো কত কিউট লাগছে তোমার বউকে। ভ্যালেন্টাইন স্পেশাল ছিল এই দিনটা, বাট লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। দেখেন দেখেন কত সুন্দর লাগছে এই গহনাটা পরার পরে, শাড়ির সাথে যেন ম্যাচিং হয়ে গেছে। আর এটা হলো আমার ফাইনাল লুক কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। এতদিন যারা ভাবছিলেন যে অল্প টাকার মধ্যে কিভাবে গোল্ডের গহনা নেবেন, তারা চিন্তা না করে এখনই স্পার্কেল জুয়েলার্স থেকে শপিং করতে শুরু করে দিন। অল্প সোনা দিয়ে তৈরি আপনারা ভালো ভালো ডিজাইনের গহনা পাবেন এবং টেকসইও পাবেন। এই রিংগুলো কি সুন্দর লাগতেছিল আমার হাতে। গোল্ড তো আসলে একটা শখের জিনিস, একটা সম্পদ। এটা আপনি কিনে যদি রেখে দেন না, আপনার কখনোই লস হবে না। মানে যত দিন যাবে তত গহনার দাম বেড়ে যাবে, গোল্ডের দাম বেড়ে যাবে। আমার কাছে মনে হয় যে সম্পদ তৈরি যদি কেউ করতে চায় তাহলে গোল্ড কিনে রাখা উচিত আর জমি জমা কিনে রাখা উচিত। অনেক বক বক করেছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আপনাদের হয়তো বা অনেক কাজে লাগবে। বাটারফ্লাই এর চেনটা, এই মালাটা এত ভালো লাগছে আমার। এক সাইডে বাটারফ্লাই ছিল আর এক সাইডে চেন ছিল। অনেক কালেকশন দেখিয়ে ফেলেছি, আপনারা পেজে ভিজিট করে আপনাদের পছন্দ মতো কিন্তু চয়েস করে কিনতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।